Hello viewers, welcome back to my YouTube channel. আজকে আমি খুব সহজে খুবই মজাদার একটি চিকেন পিৎজার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ঘরে বসে খুব সহজেই গ্যাসের চুলায় কিভাবে এই পিৎজাটি তৈরি করবেন চলুন দেখে নেওয়া যাক। তবে পিৎজা তৈরি করার পূর্বে আমি এর ইনগ্রেডিয়েন্টস অর্থাৎ উপাদানগুলো আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি এবং এর দাম কত নিয়েছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। এতে আপনাদের সুবিধা হবে এগুলো কেনার সময়। প্রথমে এভাবে একটা পিৎজা ট্রে লাগবে বা প্লেট লাগবে, এটার দাম নিয়েছে 100 টাকা। এরপরে আমি মোজারেলা চিজ নিয়েছি 370 গ্রামের, এর চেয়ে ছোটও আছে, এটার দাম নিয়েছে 415 টাকা। এরপরে নিয়েছি ওরিগ্যানো, এটার দাম নিয়েছে 85 টাকা। এরপরে লাগবে ইস্ট, আমি স্বপ্ন থেকে এই ইস্টটা নিয়ে নিয়েছি, এটার দাম নিয়েছে 65 টাকা। এরপরে নিয়ে নিয়েছি আমি পিৎজা তৈরির যে সস, সেই পিৎজা সসটা নিয়ে নিয়েছি, এটার দাম নিয়েছে 420 টাকা। এরপরে নিয়ে নিয়েছি আমি গ্রিন কালার ক্যাপসিকাম, এটার দাম নিয়েছে 40 টাকা। এরপর রেড কালার ক্যাপসিকাম, এটার দাম নিয়েছে 100 টাকা। ক্যাপসিকাম ছাড়া বাকি যে উপাদানগুলো আছে এগুলো দিয়ে অনেকগুলো পিৎজা হয়ে যাবে, এটা দীর্ঘদিন আপনারা ইউজ করতে পারবেন। এরপরে পিৎজা তৈরি করার জন্য একটা মিক্সিং বলে নিয়ে নিয়েছি 1 কাপ ময়দা, সাথে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ গুঁড়া দুধ, এরপরে দিয়ে দিলাম 1 চা চামচ ইস্ট, দিয়ে দিলাম 1 চা চামচ চিনি এবং স্বাদ মতো লবণ। শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। শুকনো উপকরণগুলো মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এর পর্যায়ে দিয়ে দিলাম আমি গরম পানি, এখানে কুসুম গরম পানি নিয়েছি এবং অল্প অল্প করে পানি দিয়ে একটা নরম ডো তৈরি করে নিতে হবে। পিৎজা তৈরির যে ডো, এটা কিন্তু একটু নরমেই করতে হবে। ডোটাকে খুব ভালোভাবে মথে নিতে হবে। ডোটাকে কিন্তু দেখুন অনেকটা নরম করেছি এবং ডোটা কিন্তু অনেকটা স্টিকি। এই পর্যায়ে ডোটাকে মুথে নেওয়া হয়ে গিয়েছে। এরপরে ডোয়ের উপরে কিছুটা তেল দিয়ে দিলাম। এখানে আমি 1 চা চামচ তেল দিয়ে উপর থেকে খুব ভালোভাবে মেখে এটাকে রেস্টে রেখে দেব 1 ঘন্টার জন্য। এদিকে আমি এখানে হাড় ছাড়া মুরগির মাংস নিয়ে নিয়েছি। এরপর এর ভিতরে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়ো আপনারা যতটুকু ঝাল পছন্দ করেন ততটুকু নিয়ে নেবেন। দিয়ে দিলাম জিরার গুঁড়ো, স্বাদ মতো লবণ এবং আদা রসুন বাটা হাফ চা চামচেরও অর্ধেক করে। দিয়ে দিলাম সামান্য একটু লেবুর রস। এরপরে মাংসটাকে ম্যারিনেট করে নিতে হবে।
মাংসটাকে ম্যারিনেট করা হয়ে গিয়েছে। এ পর্যায়ে এটাকে আমি রেস্টে রেখে দেব 10 মিনিটের জন্য। মাংসটা রেস্ট করার পরে এরপরে চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং মাংসটা কুক করে নেব। কড়াইয়ের ভিতরে কিছুটা তেল দিয়ে দিয়েছি, সাদা তেল। এই মাংসটা ভাজা হতে 3-4 মিনিট সময় লাগবে সিদ্ধ হতে। এরপরে কিছুটা পেঁয়াজের পাপড়ি দিয়ে দিলাম, দিয়ে দিলাম 1 চা চামচ টমেটো সস। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মাংসটা 3 থেকে 4 মিনিট এভাবে কুক করে নিলেই মাংসটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ করা হয়ে যাবে। মাংসটা ছোট ছোট পিস করে নিয়েছি যাতে খুব তাড়াতাড়ি হয়ে যায়। মাংসটা রান্না হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমার 1 ঘন্টা পরে দেখুন ডোটা কিন্তু অনেকটা ফুলে উঠেছে। খুব ভালোভাবে মুথে নিয়ে একটা রুটি তৈরি করে নেব পিৎজার জন্য। এভাবে হাত দিয়ে আমি যেভাবে করছি এভাবে করে নেবেন। এরপরে গোল শেপ দিয়ে হাত দিয়ে এভাবে প্রেস করে নিয়ে নিলাম। দিয়ে দিলাম কিছুটা ময়দা। এরপরে একটা রুটি তৈরি করে নেব। পিজ্জা তৈরির জন্য যে রুটিটা তৈরি করব এটা কিন্তু খুব বেশি মোটাও হবে না এবং খুব পাতলাও হবে না, মিডিয়াম হবে। রুটিটা তৈরি করার পরে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা মোটা বা পাতলা হবে। দেখুন এরকম হবে। এরপরে পিজ্জা তৈরির যে ট্রেতে আমি দিয়ে দিলাম সামান্য একটু সাদা তেল। ব্রাশ দিয়ে এভাবে একটু লাগিয়ে দিচ্ছি। এরপরে উপর থেকে দিয়ে দিলাম কিছুটা ময়দা। ময়দা ছিটিয়ে দিয়ে প্লেটটা একটু ঝাঁকিয়ে সমানভাবে চারিদিকে লাগিয়ে দিচ্ছি। এরপরে রুটিটা আমি ট্রের উপরে দিয়ে দিলাম। এরপরে রুটিটাকে আঙুল দিয়ে এভাবে পাশ দিয়ে চেপে চেপে একটা পিৎজার যে পাশে একটা বর্ডার হয় বর্ডারের মতো করে দিচ্ছি। এরপরে একটা কাঁটা চামচ দিয়ে এভাবে রুটিটাকে একটু ছিদ্র ছিদ্র করে দিতে হবে যাতে পিৎজাটা তৈরি করার সময় রুটিটা উপর দিকে একদম ফুলে না ওঠে, এজন্য। সেমভাবে আপনারাও এভাবে কাঁটা চামচ দিয়ে পিৎজা রুটির উপরে ছিদ্র করে নেবেন। এরপরে দিয়ে দিলাম আমি পিৎজা সস। এখানে আপনাদের পছন্দ মতো সস দিতে পারেন। যদি সস বেশি পছন্দ করেন তাহলে বেশি দেবেন, কম করলে কম দিবেন। আমি একটু বেশি পরিমাণেই সসগুলো দিয়ে খুব ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম আমি গ্রেট করে রাখা চিজ। আমি এখানে 2 লেয়ারে চিজ ব্যবহার করব।
প্রথমে সস দিয়ে তার উপরে চিজ দিয়ে দিলাম। এরপরে রান্না করে রাখা যে চিকেন, সেই চিকেনগুলো দিয়ে দেব। চিকেনগুলো খুব ভালোভাবে দেয়া হয়ে গিয়েছে। এরপরে আমি কিছু সবজি দেব। এখানে আমি দুই কালারের ক্যাপসিকাম কেটে নিয়েছি। ক্যাপসিকামগুলো একটু চিকন করে কেটে নিয়েছি। এরপরে গ্রিন কালার ক্যাপসিকামগুলো এভাবে সাজিয়ে দিচ্ছি। এরপরে আবার রেড কালার ক্যাপসিকামগুলো দিয়ে দেবো। সেমভাবে আপনারাও ক্যাপসিকাম এভাবে দিয়ে দিবেন। এরপরে দিয়ে দেবো আমি সেই পেঁয়াজের পাপড়িগুলো। এভাবে মাঝে মাঝে পেঁয়াজের পাপড়িগুলো সাজিয়ে দিয়ে দেব। কিছুটা ক্যাপসিকাম আমি কমিয়ে দিয়েছি, মনে হয়েছিল একটু বেশি এর জন্য। এরপরে আমি উপর থেকে আবারও গ্রেট করে রাখা চিজগুলো দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিলাম আমি অরিগানো। এভাবে দোকানে কিন্তু অরিগানো দেওয়া হয়। অরিগানো দিলে কিন্তু পিৎজার যে ফ্লেভার, এটা খুব সুন্দর ভালো আসে। এরপরে একটা ব্রাশের মাধ্যমে আমি কিছুটা সস লাগিয়ে, পিৎজা সস বা চারপাশ থেকে এভাবে লাগিয়ে দিচ্ছি। এতে কিন্তু পিৎজার কালারটা অনেক বেশি সুন্দর আসবে। এরপরে চুলায় আমি একটা কড়াই বসিয়ে এর ভিতরে আমি একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এটাকে আমি প্রি হিট করে নিয়েছি 10 মিনিট হাই হিটে। এরপরে আমি লো আঁচে দিয়ে পিৎজাটা বেক করে নেব প্রায় 35 থেকে 40 মিনিট। একদম লো আঁচে বেক করে নিয়েছি পিৎজাটা। এবার আমি চেক করে নিচ্ছি যে পিৎজাটা হয়েছে কিনা। একটা কাঠির মাধ্যমে এভাবে আমি চেক করে নিচ্ছি। যদি কাঠিতে পিৎজার ভেতর থেকে কিছুটা রুটি লেগে আসে তাহলে বুঝবেন যে পিৎজাটা হয়নি। আমার পিৎজাটা হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি পিৎজাটা কেটে নিচ্ছি। দেখুন পিৎজাটা দেখতে যেমন সুন্দর, এটা কিন্তু খেতেও ভীষণ মজা হয়েছিল এবং অনেক তুলতুলে হয়েছে। আশা করি আমার এই পিৎজার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি আমার এই পিৎজার রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি একটা পিৎজা আপনাদের দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা সফট এবং কতটা সুন্দর হয়েছে। দেখুন পিৎজার যে পিছনের কালারটা, এটাও কিন্তু খুব ব্রাউন একটা কালার চলে এসেছে। এতক্ষণ আমার পাশে থাকার জন্য আর ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।